ভাইয়েরা আমার, এবার আসলো বিবাহের সময়। দেখেন ইসলাম কি ধর্ম, ইসলাম নারীর কি অধিকার দিয়েছে। একজন পুরুষ যেভাবে বিবাহের সময় পাত্রী দেখতে পারে, সিলেকশন দিতে পারে, ইসলাম নারীকেও সেই অধিকার দিছে নি না না? কথা বলেন জি। পাত্রীও সেই সময় পাত্র দেখা এবং তার মতামত দেওয়ার অধিকার আছে না নাই? এখানে কিন্তু একটা ভুল বোঝাবুঝি হয়ে যায় আমাদের মধ্যে। অনেক গার্জিয়ান আছেন যারা মেয়ের কোনো অনুমতি নেন না, মেয়েকে কিছু জিজ্ঞাসা করেন না। তখন তারা বলেন, ফুড়ি আমার, আমি আবার জিগাইতাম কিতা জি, আমার যেখানে ইচ্ছে সেখানে বিবাহ দিব, যেখানে আমার পছন্দ হয়েছে। না, পছন্দ আপনি করতে পারেন, আপনি তো খারাপ পছন্দ করবেন না। নিশ্চয়ই মা বাপ মেয়ের জন্য খারাপ চাবে না কোনো সময়, ভালো চাবে। কিন্তু ইসলাম বলছে আপনার মেয়ের অনুমতি নিতে হবে। কথা বোঝা যার? সরাসরি আপনাকে মেয়ে উত্তর দিবে না, দাদি আছেন, নানি আছেন, যারা আছেন তাদের মাধ্যমে তার মতামত নিবেন। ফেকার কিতাবে, মাসলার কিতাবে আসতেছে, জিজ্ঞাসা করার পর মেয়ে যদি কোনো উত্তর না দেয়, হ্যাঁ বললো না, নাও না, মাসলার কিতাবে আসতেছে তার ওই চুপ থাকাটাই অনুমতি হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। দেখার কিন্তু আজকে এখানে আরেকটা কথা এসেছি, দেখতে গিয়ে দেখতে হবে তার ঘরে গিয়ে, রাস্তায় দাঁড়িয়ে নয়, কলেজের সামনে নয়, অফিসের সামনে নয়, হাট বাজারে নয়। কারণ এটা তো একটা মানুষ, এটা তো আর গরু ছাগল না। অনেক আছে কয়েক রাস্তায় একবার দেখিলাই, পরে যদি পছন্দ হয় ঘরে গিয়ে মাত দিমু, বলে নাউজুবিল্লাহি মিন যালিক। এইভাবে করাটা জায়েজ নয়। দেখতে গিয়ে কি দেখবেন? শুধু তার মুখমণ্ডল, কোনটা? কিন্তু আজকে দেখা যায় এখানে অপসংস্কৃতি ঢুকে গেছে, হিন্দুদের কালচার, খ্রিস্টানদের কালচার আমাদের সমাজে ঢুকতেছে। দেখা যায় অনেক সময় যখন পাত্র দেখতে যায়, যাওয়ার পরে সেখানে আংটি বদল হয়। কি বদল? খ্রিস্টানদের সংস্কৃতি, তারা তখন আংটি বদল করে, ছেলেটা মেয়ের আংটি পরাইয়া দেয় আর মেয়ে ছেলেকে আংটি পরাইয়া দেয়। আপনারা বলুন, এই সময় এই ছেলেটা মেয়েটার গায়ে স্পর্শ করা, আংটি পরানি, মেয়েটা ছেলেকে আংটি দেওয়া, আংটি পরানি জায়েজ না না জায়েজ? আপনারা বলবেন জায়েজ না না জায়েজ? গুনাহ কাবীরা, কোন গুনাহ? এরপরে দেখবেন আরো অ্যাডভান্স হয়েছে এখন, যখন কথাবার্তাটা হয়ে গেল, উভয় পক্ষের পছন্দ হলো, ছেলে তখন মেয়েকে দেয় মোবাইল। কোনটা? মোবাইল। বিবাহের বাকি আছে 3 মাস। কয় মাস? কয় মাস?
ছেলেটা মেয়ের সঙ্গে ফোনে টেলিফোনে কথাবার্তা বলে, মেয়েও ছেলের সঙ্গে টেলিফোনে কথাবার্তা বলে। এখনো একজন আর একজনের স্ত্রীও হয় নাই, স্বামীও হয় নাই, একজন আর একজনের সঙ্গে যোগাযোগ রাখা, কথাবার্তা বলা গুনাহে কবিরা হারাম। কথা বোঝা গেছে? এটা সমাজে চলছে নি না? না, এর থেকে নিজেকে হেফাজত করুন। গুনাহে কবিরাতে সমাজটা ধ্বংস হয়ে যাচ্ছে। ভাইয়েরা আমার, পছন্দ যখন হল, এবার বলুন তো বিবাহ যখন হবে সেই সময় ইসলাম একমাত্র ধর্ম যে নারীর নিরাপত্তার গ্যারেন্টি দিয়েছে। দিতে গিয়ে আল্লাহ পাক ওই পুরুষটার উপরে ফরজ করে দিলেন মোহর। কোনটা? আওয়াজ করে বলেন কোনটা? মোহর ফরজ না ওয়াজিব না সুন্নত? জি, কথা বলেন না আপনারা। সব নন ম্যারেজ নাকি? না বিয়া শাদী হইছে? হইছে তো। মোহর নির্দিষ্ট করেছেন, এটা দেওয়া ফরজ না সুন্নত? আওয়াজ করে বলেন ফরজ। জানা আছে কিন্তু উত্তর দিতে না। ফরজ যদি কই দেওয়া লাগবো, আর মাঝে দিয়ে যদি যায় কি না দিয়া মরলেও হইল। আহারে, এটা তো একমাত্র আমাদের দেশে চালু আছে বাকি মোহর। সৌদি আরবে আপনি যান, এখানে বাকি মোহরের তো কোনো কথাই নাই, বিবাহ মজলিসে আদায় করে দিতে হয়। সুবিধা দিল ইসলাম, প্রয়োজনে তুমি দিও। ওয়াআতুন নিসাআ সাদাকাতিহিন্না নিহলা, তোমরা তোমাদের স্ত্রীগণের মোহর যেটা নির্দিষ্ট করেছ সন্তুষ্ট চিত্তে আদায় করে দিও। কথাটা কার? কথা কার? তোমার স্ত্রী যেন তোমার কাছে খুঁজতে না হয়, বিচার সভায় মুরব্বীরা বসে যাতে ডিগ্রি দিতে না হয়, তোমার স্ত্রীর মোহর দেও। কারণ এটা তো বিবাহের দিন তুমি দেওয়া তোমার উপরে ফরজ ছিল। সময় সাক্ষেপে স্ত্রী সুযোগ দিল, যেদিন আমি চাইব সেদিন দিয়ে দিবেন। স্ত্রী চাইল না, তার লজ্জায় বাধা দেয়, বিবেক বাধা দেয়, ওই স্বামীর ঘরে আমি আসি, কেমনে করে আমার স্বামীর কাছে আমি মোহর চাইব? সে চাইল না, তাই বলে আপনি তার মোহর দিবেন না, এটা হতে পারে না। ভাইয়েরা আমার, এই মোহর আল্লাহ রাব্বুল আলামিন ফরজ করে দিলেন। দেওয়ার পর জেনে রাখবেন, স্ত্রী আপনার ঘরে গেল, যাওয়ার পরে তার এই মোহর থেকে এক টাকা আপনি খরচ করতে পারবেন না। সে তার নিজের ব্যক্তি জীবনের জন্য ওই মোহর থেকে এক টাকাও খরচ করবে। সুবহানাল্লাহ বলেন। এই বাচ্চাগুলি মাঝে ঢুকান কেন? বারবার তো ডিস্টার্ব দিব আপনারা রে।
কারণ যখন আপনার ঘরে আপনার স্ত্রী চলে যাবেন, যাওয়ার পর এই স্ত্রীর বাসস্থান, স্ত্রীর খাওয়া দাওয়া, তার কাপড় চোপড়, অসুখ হইলে ডাক্তার ঔষধ, তার বাড়ির থেকে আত্মীয় স্বজন আসলে তাদের সেবা করা সব তার স্বামীর উপরে আল্লাহ ফরজ করে দিয়েছেন। বলে সুবহানাল্লাহ। তার মোহর থেকে এক টাকাও তার খরচ করার প্রয়োজন, এটা তার নিজের নিরাপত্তার গ্যারেন্টি আল্লাহ দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। মোহর হইতো এখন কত টাকা? জি, মোহর তো নির্দিষ্ট করার জন্য তো বোয়া হয়, সাল্লিশি কইন, কি কইন আপনারা এখানে কোনটা কইন? সাল্লিশি। এখন মোহর নির্দিষ্ট করবেন 5 লাখ, কয় লাখ? এটা চলের খোয়া, এটা এখন স্বাভাবিক চলের।
5 লাখ 4 লাখ।
জি জি, 4 লাখ চলের, 5 লাখ চলের, চলের দেওয়াও লাগে না, এর কারণে তো চলের। যদি দেওয়া লাগতো তাহলে তো 5 লাখ কইতে চিন্তা দিতে হয়, দিতে হবে কয় লাখ? কয় লাখ? এখন তো এই 5 কইতে গিয়ে চিন্তা করে 5 খানে 10 হইলে অসুবিধা নাই, দেওয়া তো লাগতো না। আর বনিব না যদি হয় না অসুবিধা নাই, 5 মুরব্বী যদি লোয়া যায় 5,000 দিয়া, কয় হাজার? 5,000, 5,000। এখন মুরব্বীর দামও বাড়ছে, একজনে কইছে এখন একজনকে দেওয়া লাগে 5,000। দাম বাড়ছে, সব জিনিসের দাম বাড়ছে, এর জন্য মুরব্বীরও দাম বাড়ছে। খালি দাম কমছে মসজিদের ইমামের আর হুজুরদের। জি জি, তো যাই হোক, এরারও দাম বাড়াইবা, ইমাম সাহেবদের দাম বাড়ায়, বেইনসাফি করবেন না। 5-7 হাজার দিয়ে ইমাম রাখবা না, কমপক্ষে 10,000 টাকা বেতনটা দিবেন। আল্লাহ দেওয়ার তৌফিক দেখ, বলেন আল্লাহুম্মা আমিন। মুরব্বীরা বসলেন, বসার পরে ডিগ্রি দেন মেয়ের বাবারে, মেয়েরে তোমারও কিছু দোষ আছে, তারারও দোষ আছে, তুমি কিছু ছাড়ো আর আপনারা কিছু দেন। তোমার এই পাওয়ার কে দিয়েছে? তার মোহর থেকে 1 টাকা কমানির, সে যদি খুশি রাজি না হয়, স্ব ইচ্ছায় যদি না কমায়, কোনো মুরব্বীর কোনো আইনের তার মোহর থেকে 1 টাকা কমানির কোনো অধিকার পাওয়ার নাই। কথা বোঝা গেছে ভাইয়ারা আমার? এই মোহর নির্দিষ্ট করতে গিয়ে শরীয়তের মাসলা হল, আপনি দেখতে হবে এই মেয়েটার অন্য বোনের কি বিবাহ হয়েছে, তার কি কোনো মাসির বিবাহ হয়েছে, 2-1 বছরের ভিতরে তার সঙ্গে সামঞ্জস্য রেখে মোহরটা নির্দিষ্ট করবেন। 2 নম্বরে হলো দেখতে হবে পাত্রটার ইনকাম কি, মাসিক আয় কত, স্থাবর সম্পত্তি কি আছে, চাকরিজীবী কি, যদি তার মোহর 2 লক্ষ নির্দিষ্ট করা হয়, দিতে তার অসুবিধা হবে না, তাহলে নির্দিষ্ট করুন। আর যদি দেখা যায় বেকার ছেলে অথবা রুজি রোজগার করে, 500 টাকা রোজ পায়, ক্যাশ ক্যাপিটাল বলতে কিছুই নাই, বাবার একটা শুধু বাড়ি আছে, স্থাবর সম্পত্তি নাই, এই ছেলেটার উপরে আপনি 5 লক্ষ 3 লক্ষ নির্দিষ্ট করে দিলেন, এটা তার প্রতি জুলুম হয়ে গেল, অবিচার হলো, তাকে গুনার রাস্তায় আপনি নিতেছেন। কারণ যে কোনো সময় যদি তার স্ত্রী দাবি করে আমার মোহরটা দিয়ে দেন, তার দেওয়ার ক্ষমতা, এটা খেয়াল রাখবেন সাল্লিশিতে যখন বসবেন। ভাইয়েরা আমার, আর যারা বিবাহ করেছেন এই ফরজটাকে তাড়াতাড়ি আদায় করে নিবেন। আল্লাহর রসুল যত বিবাহ করেছিলেন, রসুলের জীবনের একটা মোহর বাকি ছিল না। আল্লাহ রসুল নিজের স্ত্রীদেরকে বিবাহের প্রথম রাত্রিতেই মোহর আদায় করে দিতেন। সুবহানাল্লাহ। বিবাহের দ্বিতীয় দিন আমার রসুল একটা শিরনি দিতেন, যে শিরনির নাম হলো অলিমা। কোনটা আছে? আছে, এর নাম বদলিছে, এখন কোয়া হয় টি পার্টি। কোন পার্টি? সার পার্টি। কয় সার পার্টি, আর যে পরিমাণ খানি জি খাওয়ান, এটা বরকতের খানি। এই খানিতে বিশেষ করে দাওয়াত দিবেন কারে? আত্মীয় স্বজন, প্রতিবেশী, এতিম, মিসকিন, গরিব। কথা বোঝা যায়? আল্লাহ রসুল বলছেন যে অলিমার দাওয়াতে এতিম মিসকিনের দাওয়াত নাই, গরিবের দাওয়াত নাই, সেই অলিমার কোনো মূল্য আল্লাহর কাছে নাই। এদের প্রতি এক নম্বরে লক্ষ্য রাখবেন। তারপর বন্ধু বান্ধব আছেন যারা আছেন তাদেরকে দাওয়াত দেন, অসুবিধা নাই। কিন্তু এখন উল্টা চলে আমাদের সমাজের মধ্যে, এখন উল্টা চলে। গরিব যারা তারা দাওয়াত পায় না, এতিম মিসকিন যারা তারা দাওয়াত পায় না। অনেক জায়গায় আছে, অনেকে এদেরকে ঘৃণা করে। তাদের বড় বড় আত্মীয় স্বজন আছেন, ভিআইপি আত্মীয় স্বজন আছেন, বন্ধু বান্ধব আছেন, এদেরকে দাওয়াত করা হবে। আর ওরা যদি আয় লজ্জা হবে, বলে নাউজুবিল্লাহি মিন যালিক। আরেকটা মাসলা এখানে জেনে রাখবেন, ওলিমার শিন্নির আগে হল সুন্নতে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বামী স্ত্রীর দাম্পত্য জীবনের যে মিলন, সেটা হওয়ার পর অলিমা করতে হয়। বিভিন্ন জায়গায় দেখা যায় স্বামী তার স্ত্রীর সঙ্গে কোনো সাক্ষাৎই হলো না, দেখা হলো না, পরের দিন অলিমা হচ্ছে। আর অলিমার দিনে বন্ধু বান্ধব যারা, তারা সবের সৌন্দর্যতাকে ভোগ করতেছে, দেখতেছে, দান করতেছে, কিন্তু এখনো স্বামী তার সঙ্গে ভালোভাবে কথাবার্তা হলো না। ওই স্বামীর সঙ্গে তার শারীরিক সম্পর্ক স্থাপিত না হয়ে যদি অলিমা করা হয়, সেই অলিমাতে কোনো সওয়াব, কথা বুঝছেন জি ভাইয়েরা আমার? এখানে মোহর নারীর অধিকার দিল ইসলাম। এরপরে দেখেন আল্লাহ রাব্বুল আলামিন সেই নারীর প্রতি যেভাবে পুরুষের উপরে ইসলাম করেছে 5 ওয়াক্তের নামাজ ফরজ, একজন নারীর উপরে কয় ওয়াক্তের নামাজ ফরজ? কয় ওয়াক্ত? তাড়াতাড়ি বলবেন, কয় ওয়াক্ত? 5 ওয়াক্ত।
হজ, ধনসম্পদের মালিক হলে পুরুষের উপরে যেমন হজ ফরজ, মহিলার উপরেও সেইভাবে হজ ফরজ। একজন পুরুষের যদি নিসাব পরিমাণ মাল থাকে, যাকাত দেওয়া যেভাবে ফরজ, সেইভাবে একজন নারীর উপরেও যাকাত দেওয়াকে আল্লাহ ফরজ করে দিয়েছেন। ভাইয়েরা আমার, একজন মহিলা তাহাজ্জুদ পড়লে যে সওয়াব পাবে, একজন পুরুষও তাহাজ্জুদ পড়লে সমান সওয়াব পাবে। ইবাদতের ব্যাপারে আল্লাহ নারী আর পুরুষের মধ্যে কোনো তারতম্য তৈরি করেন নাই, বরঞ্চ বেশি অধিকার দিয়েছে। একজন পুরুষ যখন বিবাহ করে, তার স্ত্রীর এবং ছেলে মেয়ের সমস্ত দায়িত্ব তার উপরে ফরজ হয়ে যায় আদায় করার। কিন্তু একজন মেয়ে লোক যখন স্বামী গ্রহণ করে, করার পরে তার স্বামীর ভরণ পোষণ, ছেলে মেয়ে যারা পাবে এদের দায়িত্ব ভরণ পোষণ নেওয়া তার উপরে ফরজ নয়। এতে বোঝা গেল নারীকে সম্মান মর্যাদা ইসলাম বেশি দিয়েছে। বলেন সুবহানাল্লাহ। বিধবা বিবাহ এক সময় ছিল পৃথিবীর মানুষ বিধবা বিবাহ করত না, এটা আইব ভাবত। অনেক কুসংস্কারে এখনো কিছু মানুষ নিমজ্জিত আছে, আমাদের সমাজেও আছে, ইসলামের জ্ঞান না থাকার কারণে। যেমন দেখাবেন ঘর থেকে বাইর হচ্ছে কেউ, খালি কলসি লইয়া কোনো মেয়ে লোক বাইর হইছে, কয় মারাত্মক আজ শেষ করি লাইছে। জি আসেনি না? না, সকালে বারোইতে একদম শেষ করে লাইছে, খালি কলস দেখিয়া বারোইলে সারা দিন এক শব্দ ব্যবহার করে, কয় মন নস লাগছে। জি কোনটা? নাউজুবিল্লাহ বলেন। এর নাম হলো শিরিক বিল্লাহ। এর নাম আমার জীবনের ভালো মন্দ করার মালিককে খালি কলস না আল্লাহ? কথা বলবেন। আরো অনেক আছে দেখাবেন, সাল্লিশি বাড়িতে গেছে, আওয়ার সময় রাস্তায় ড্রাইভার অ্যাক্সিডেন্ট করছে গাড়ি। অনেক সময় আছে অন্যান্য যারা সাল্লিশের দিন যদি এই অবস্থা হইল, এটা আনার বাদে যে কি হইত, নাউজুবিল্লাহ বলেন। গাড়ি অ্যাক্সিডেন্ট মেয়েটা করছে না ড্রাইভারে? মদ খাইয়া ড্রাইভার গাড়ি অ্যাক্সিডেন্ট করলো, দোষ দেওয়া মেয়েটার উপরে। এই যে কুসংস্কার আমাদের সমাজে এখনো অনেকের মধ্যে আছে না নাই? কয় মেয়েটা অলক্ষী। জি নাউজুবিল্লাহ বলেন। লক্ষ্মী কোনটা? তাদের এক ভগবান লক্ষ্মী দেবতা, যে ঘরের মধ্যে ধনসম্পদ এই কিছু যা কিছু সব কিছু মুসলমান হইয়া অনেক সময় এইসব শব্দ ব্যবহার করে, কয় অলক্ষী, নাউজুবিল্লাহ বলেন। ইসলামের জ্ঞান না থাকার কারণে। ভাইয়ারা আমার, এই যে গাড়িটা অ্যাক্সিডেন্ট হলো, এর জন্য দায়ী এই মেয়েটা নয়। আমার জীবনের খারাপ হোক ভালো হোক সব হয় আল্লাহর কুদরতের ফয়সালা। এর জন্য আমরা ঈমান আনতে গিয়ে বিশ্বাস করেছি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা। আপনার আমার জীবনের ভালো হোক মন্দ হোক সব হয় আল্লাহর পক্ষ থেকে। কার পক্ষ থেকে? আল্লাহর পক্ষ থেকে। এই বিবাহে যখন দেওয়া হয়, দিতে গিয়ে আজকে আরেকটা জিনিস আমাদের সমাজের মধ্যে প্রথা চালু হয়েছে। যখন বরযাত্রী যায়, যাওয়ার সময় দেখবেন 30টা 40টা গাড়ির আছে না নাই? যে পাত্রের বাড়িতে আপনি যাচ্ছেন, সেই পাত্রের বাবা যদি স্ব ইচ্ছায় আপনাকে দাওয়াত দিয়ে না থাকে যে আপনারা 200 মানুষ আসবেন বরের সঙ্গে, আমি দাওয়াত দিলাম, খাবারের ব্যবস্থা করব, সে যদি কথা না বলে, আপনার পক্ষ থেকে যদি বলা হয় আমি আসতে গিয়ে আমার ছেলের সঙ্গে বা আমার ভাইয়ের সঙ্গে 200 জন আমার মেহমান আসবেন, ভালো খাওয়া দাওয়ারের ব্যবস্থা করবেন, এইভাবে বলে গিয়ে যদি খান, সেই খাওয়াটা আপনার জন্য হারাম। কথা বোঝা গেছে? জি, যদি স্বইচ্ছায় দাওয়াত করে থাকে আপনি যাইতে পারেন, কিন্তু আমার বলার উদ্দেশ্য হলো যাওয়ার প্রয়োজনটা কি? কারণ বিবাহ করতে মানুষ লাগে কয়জন? তিনজন। কয়জন? ওকিল, দুইজন সাক্ষী, ঠিক আছে, মুরব্বীরা আরো বরকতান সেখানে যাবেন, একটা দোয়া হবে, বর গেল, আপনারা গেলেন 10-12 জন 15 জন, তাহলে সেইভাবে এই মুসলমানরা ধ্বংস হয়ে যাচ্ছে অপচয় আর কুসংস্কারে নিমজ্জিত হয়ে। এক একটা বিবাহের মধ্যে গাড়ি ভাড়া সহ বর পক্ষ যারা যায় তাদের খাওয়া দাওয়াতে গেট থেকে শুরু করে লাইটিং পর্যন্ত খরচ করে দেয় 5 লক্ষ। কয় লক্ষ? এই 5 লক্ষ টাকাটাকে যদি আপনি সেভ করেন, আমি অনেক সময় বলি, ও মুসলমান, আজকে আমাদের ছেলেমেয়েরা শিক্ষার দিক দিয়ে উচ্চ শিক্ষাঙ্গনে, বহির্বিশ্বের নামি দামি শিক্ষাঙ্গনে যাইতে পারে না, আর্থিক অবস্থা দুর্বল হওয়ার কারণে। কথা ঠিক কিনা? কারণ আমার সমাজের বেশিরভাগ মানুষ কৃষিজীবী বা ক্ষুদ্র ব্যবসায়ী, বড় কোটিপতি নাই, বড় বিজনেসম্যান নাই, বড় চাকরিয়ানও নাই, বেশির থেকে বেশি আজকে মাত্র আছেন শিক্ষকেরা আর ফোর্থ গ্রেড থার্ড গ্রেডের চাকরিজীবী, কম হলো is, ACS, APSC, এইভাবে কোয়ালিফিকেশনের কর্মচারীরা আজকে আমাদের মধ্য থেকে নাই হয়ে যাচ্ছে। আমার সমাজের মানুষের আয় কম, যার কারণে নিজের ছেলে মেয়েদেরকে বেশ ভালো ভালো ইউনিভার্সিটি কলেজে যে খরচ লাগে, প্রাইভেট ইউনিভার্সিটি কলেজগুলিতে অ্যাডমিশন দিতে গিয়ে ডোনেশন করতে হয় 10 লক্ষ, প্রতি মাসে 20,000 25,000 টাকা লাগে, দিতে পারে না। যদি এইভাবে অনুষ্ঠান আদিকে আমরা কমাইয়া দেই, একটা বিবাহ থেকে যদি 5 লক্ষ টাকা বাঁচাইতে পারি, আর ওই টাকা যে যদি আমার একটা ছেলের পিছনে অথবা মেয়ের পিছনে যদি খরচ করে, তাকে যদি ভালো doctor, engineer, professor, IAS officer, ACS, APSC officer বানাইতে পারি, তাহলে ওই অপচয়টা বন্ধ করার কারণে একদিকে একটা বাচ্চার লাইফ গঠিত হলো, জীবন সুন্দর হলো, তৎসঙ্গে জাতির, সমাজের, রাষ্ট্রের কতটুক কাজে লাগলো। কথা ঠিক কিনা? লক্ষ্য রাখবেন, অপচয় রোধ করুন। সবচেয়ে বেশি অপচয় যারা আজকে করি আমরা, আর আমাদের ধর্ম বলছে অপচয় করিও না, অপচয়কারীকে আল্লাহ পছন্দ করেন। ইন্নাল মুবাসসিরিনা কানু ইখওয়ানা শায়াতিন, যারা অপচয় করে তারা হলো শয়তানের বন্ধু। কার বন্ধু? শয়তানের বন্ধু। অনেক সময় দেখবেন অনেক মানুষ তো এখনো আমাদের মধ্যে আছে, তিন বেলা খাবার খায়, সকালে ভাত, রুটি, মাংস, ফল ফ্রুট, দুপুরে আবার ভাত, পেট ভরে ভাত, বিকাল বেলায় আবারও পেট ভরে ভাত, তিন বেলা পেট ভরে খায়। যার কারণে দেখবেন অসুস্থ মানুষ আমাদের সমাজে বেশি। কথা ঠিক কিনা? ডায়েট কন্ট্রোল করুন, খানি কন্ট্রোল করুন। শিখাইয়া দিয়ে গেলেন আমার নবী আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কোন সময় এক বেলা শুধু একটা খাজুর, কয়টা খাজুর? একটা খাজুর সামান্য পানি দিয়ে এক বেলা কোন সময় একদিন অতিবাহিত করে দিতেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতি সপ্তাহে, কোনো হাদিসে আসতেছে দুইটা রোজা রাখতেন। কয়টা? প্রতি মাসে তিনটা রাখতেন, 13, 14, 15। প্রতি শুক্রবারের দিন রোজা রাখতেন, সোমবারের দিন আল্লাহ রসুল রোজা রাখতেন। খানি কন্ট্রোলের জন্য। খানি সম্পর্কে আল্লাহ রসুল বলছেন, খানি যখন খাও নিজের পেটকে তিন ভাগ করো। কয় ভাগ? এক ভাগে খানি দেও, খাবার দেও, এক ভাগে পানি দেও, আর একটা ভাগকে খালি রাখো শ্বাস প্রশ্বাসের জন্য। আজকের আধুনিক বিজ্ঞান বলতেছে, যারাই ডায়েটকে কন্ট্রোল যত বেশি রাখবে ততই দুনিয়ার রোগ থেকে তারা বাঁচবে। 1400 বছর আগে আমার রসুল বলে গেছেন, ডায়েটের চার্ট বানাইয়া দিয়া বলে গেছেন, খানি কি পেটকে তিন ভাগ করে খানি খাও। এই জায়গায়ও দেখা যায় সবচেয়ে বেশি আমরা অ্যাডভান্স। এক একটা বিবাহ শাদিতে অন্যান্য যারা, তাদের দেখা যায় 50 কিলো মাছ একটা ফাটা, আর আমার সমাজের একটা বিবাহ লাগলে তিনটা গরু। এই আছে না নাই? এই তো দেখিয়া তো অনেক আছে যারা সহ্য করতে পারতেছে না। ভাইয়ারা আমার, কন্ট্রোল করুন, খানি কন্ট্রোল করুন, অপচয় রোধ করুন। যেদিকে যায় এক একটা বিবাহ বাড়িতে দেখবেন খানি তৈরি করা হয়, যেখানে প্রয়োজন 200 মানুষের খানির, সেখানে 500 মানুষের খানিস বানানি হয়। শেষ দিকে গিয়ে দেখা গেল যা রয়েছে সব নষ্ট হচ্ছে। আর একটা কুসংস্কার দেখবেন এখন চালু হয়েছে, আপনার সামনে এনে খানি দেওয়া হলো, ডিম দেওয়া হলো, মাছ দেওয়া হলো। অনেকে মাছ খায় না, রেখে দিল তুলে এক্সট্রা প্লেটে। কেউ ডিম খায় না, তুলে রেখে দিল এক্সট্রা প্লেটে। এটা সঙ্গে সঙ্গে আর কেউ খায় না, ঘরে নিয়ে রাখা হয় না। কারণ তাদের চিন্তাধারা হলো অন্যের হাত লাগলে সেটা অপবিত্র হয়ে যায়। আমার ধর্ম বলছে সেটা অন্যের হাত লাগলে কখনো অপবিত্র হয়। হালাল খাবার নিয়ে নিক্ষেপ করা হয়। ইনসাফের সহিত বলুন, একটা ভাত যে চাউল দিয়ে তৈরি করা হয়, সারা দুনিয়ার বৈজ্ঞানিক যদি মিলে যায়, আধুনিক বিজ্ঞানের সকল টেকনোলজিকে যদি ব্যবহার করা হয়, একটা চাউল বানানির দুনিয়ার কারো ক্ষমতা আছে? আওয়াজ করে বলেন, আছে?